সংস্কৃতি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 53 বছর এই সংস্কৃতি দেখার কথা ছিল, কিন্তু আমাদের গণমানুষের প্রাণের সংস্কৃতি, আমাদের ধর্মীয় মূল্যবোধের অনুকূলের সংস্কৃতি, আমাদের প্রকৃত দেশীয় এবং দেশাত্মবোধের আবহের সংস্কৃতি, এটাকে পায়ে ফেলে বিজাতীয় সংস্কৃতি, ভারত থেকে আমদানি করা সংস্কৃতি, কলকাতার ছাঁচের সংস্কৃতি, মঙ্গল শোভাযাত্রার নামে একটা কুসংস্কার জাতীয় সংস্কৃতি এদেশের মানুষকে জোর করে শেখানোর, গেলানোর চেষ্টা চলছিল এতদিন। সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। আমাদের তরুণরা, যুবকরা বুকে রক্ত ঢেলে দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে দিয়েছে। আমরা প্রকৃত ইতিহাস, প্রকৃত ঐতিহ্য আবার খুঁজে বের করব এবং এই দেশকে, এই জাতিকে প্রকৃত দেশীয় সংস্কৃতির দিকে ফিরে নিয়ে যাবো, এটা আমাদের প্রত্যয়।
আজকে যে ফেস্টিভ্যালের মোটিভ নিয়ে যে আনন্দ শোভাযাত্রাটি হয়েছে, সেটার আলোকে আপনাদের এই আয়োজন, সেটা নতুন বাংলাদেশে কিভাবে আপনারা এই আয়োজনের আইডিয়া বের করেছেন, কিভাবে পরিচালনা করছেন আজকে?
না, বাংলাদেশে তো নববর্ষ উদযাপনের জন্য একাধিক প্রোগ্রাম হতে পারে। আমরা আমাদের আঙ্গিক থেকে করেছি, আমরা প্রাধান্য দিয়েছি এদেশের গণমানুষের।